সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতেছেন এগুলো কোনো সাধারণ আয়োজন না তান্ত্রিক কবিরাজ নুর আমিন সার আয়োজন উনি এই আয়োজনগুলো দিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন সমস্যাগুলোর বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থতা সংসারে অশান্তি জায়গা জমির জিন ভূতের আসর থেকে মুক্তি কপিলকে বাধ্য করা পাওনা টাকা আদায় করা ইত্যাদি যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন ওনার সঙ্গে যোগাযোগ করবেন স্কিন ওনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে তো আজকে সরাসরি ওনার সঙ্গে আলাপ করবো ততক্ষণ আপনারা সাথে থাকুন আসসালামু আলাইকুম কেমন আছেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তো আপনি এই যে যে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করে থাকেন যে কথাগুলো বলছি দর্শকদের উদ্দেশ্য করে এটা কতটুকু সত্য এই যে আল্লাহর রহমতে 100% গ্যারান্টি সহ আমি মানুষের কাজ করে দেই যতগুলো মানুষের কাজ আমার অনুমতিয় ভরসা করছি সবগুলো মানুষে সফলতা পাইছে তো আপনি এই যে যে বিভিন্ন ধরনের কিতাব বিভিন্ন ধরনের আয়োজন এগুলো আপনি শিখলেন কোথায় থেকে এগুলো আমাদের জন্মগত পেশাই আমাদের বাপ দাদারা 14 গুষ্টি আগে থেকেই করে আসছে এখন আমার বাবার পরে আমি সিরিয়াল পাইছি এখন আমি এগুলো দিয়ে মানুষের সেবা করি তো এই যে মানুষের যে আপনি সেবা করতেছেন মানুষের বিভিন্ন মানুষ আপনার দ্বারা সফলতা পাইতেছে এটার বিনিময়ে যে টাকা বসে এটা কি কাজের আগে না নাকি কাজের পরে না না আমি কাজের আগে একটা গাউনি না ইনশাআল্লাহ কাজের পরে সম্পূর্ণ টাকা আমারে খুশি হয়ে মানুষ জাদা ও আচ্ছা আচ্ছা তো দর্শক যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তো কিভাবে করবে আমার সাথে যোগাযোগ করবে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমার এই সেই নাম্বার দেওয়া থাকবে নাম্বারে চাইলে কল করতে পারেন তো দর্শক শুনতে পারলেন ওনার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে ওনার সঙ্গে সরাসরি ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা আপনাদের কাজের ফলাফল বুঝে নেবেন আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু